একজন মুসলমান হিসেবে কুরআনের জ্ঞান অর্জন করাটা আসলে কতটুকু জরুরি বলে মনে করেন?
অবশ্যই এটা তো অনেক জরুরি। জ্ঞান ছাড়া তো আপনার কিছুই সম্ভব না। যে কোনো আমল করার আগে আপনাকে সে বিষয়ে জানতে হবে। এজন্য খুব বেশি জরুরি যে আমাদেরকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসগুলো, কোরআনের আয়াতগুলো জানা, এবং বিশেষ করে আমি বলবো যে এই উত্তম চরিত্র শেখার জন্য আমরা যেই কাজগুলো করব তন্মধ্যে একটি গুরুত্বপূর্ণ কাজ হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী পড়া।
একজন সন্তান যখন ভূমিষ্ঠ হয়, জন্মগ্রহণ করে, তখন তার পিতা মাতা তারা কিন্তু একটা পরিকল্পনা গ্রহণ করেন যে এই সন্তানটাকে কিভাবে ভালো মানুষ করা যায়।
নবীজি জি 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 জি
তো সেটার জন্য আসলে মাধ্যম কিভাবে করা যায়, যেমন স্কুল, কলেজ, মাদ্রাসা বিভিন্ন জায়গায় কিন্তু আমরা দেই লেখাপড়া শিখাই।
জি
তো সেখানে কিন্তু তাদেরকে এই উত্তম নৈতিক চরিত্র শিক্ষা দেওয়ার জন্য কি মাধ্যম অবলম্বন করা যেতে পারে?
সে সকল ক্ষেত্রে আমরা যারা অভিভাবক আমাদের অবশ্যই দেখা দরকার যে আমি আমার সন্তানকে যে প্রতিষ্ঠানে দিচ্ছি সেখানে দ্বীনি শিক্ষা, কোরআনের শিক্ষা, হাদিসের শিক্ষা, নৈতিকতার শিক্ষা কতটা আছে এবং সেটা কতটা গুরুত্বারোপ করে শেখানো হয়। এ বিষয়টা আমরা অভিভাবকবৃন্দ যদি গুরুত্ব দেই তাহলে প্রত্যেকটা প্রতিষ্ঠানের যারা কর্তৃপক্ষ তারা যখন দেখবেন যে অভিভাবক চায় নৈতিক শিক্ষা, দ্বীনি শিক্ষা, কোরআনী শিক্ষা, এবং সেটা ছাড়া আমাদের সমাজে যে নৈতিক অবক্ষয় দিন দিন হচ্ছে সব কিছু কিন্তু দ্বীনের সাথে আমাদের দূরত্বের কারণেই, দ্বীনি এলেমের সাথে আমাদের দূরত্বের কারণেই। যখন এই বিষয়গুলো আমরা সবাই সচেতনতার সাথে আমাদের ভেতরে অ্যাপ্লাই করব, আমাদের প্রতিষ্ঠানগুলোতে অ্যাপ্লাই করব, সন্তানদের জীবনে আমরা ভাববো, আমাদের জন্য ইনশাআল্লাহ সহজ হবে, আমাদের সমাজ সুন্দর হবে।